বল, কেমন হয়েছে রাখিটা?
Not bad.
দে দে, এবার আমার গিফটটা দে।
গিফট? কিসের গিফট?
কেন, তুই জানিস না রাখি পরালে গিফট দিতে হয়?
হুম, সারা বছর তো পাত্তাই দিস না, এখন গিফট পাওয়ার লোভে দু টাকা রাখি পরাচ্ছিস।
মোটেও এইটা দু টাকার রাখি নয়, সারা রাত জেগে কত কষ্ট করে এটা বানিয়েছি।
হুম, রাত জেগে। বরং তোর নাক ডাকা শব্দে আমি সারা রাত ঘুমাতে পারিনি।
এত বেশি ভাত বকিস না তো, এবার আমার গিফটটা দে তো।
এত করে যখন বলছিস এই নে ধর,
<laughs> তোর দেওয়া গিফট আমার পছন্দ হবে না তা কখনো হয়?
দেখ পছন্দ হয় কিনা।
তুই আমাকে এত ভালবাসিস।